আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে এই যে মুখোশগুলো দেখছেন, এই মুখোশগুলো আমরা কিভাবে তৈরি করতে পারবেন সেটা দেখাবো। কারণ সামনে নববর্ষ চলে আসছে। নববর্ষে আপনারা আপনাদের ঘরের জন্য, বাচ্চাদের জন্য বা বাইরে কোনো বন্ধু বান্ধবের জন্য, কিংবা আপনারা যদি মঙ্গল শোভাযাত্রায় যেতে চান এটা নিয়ে যেতে পারেন। এরকম বিভিন্ন রকমের মুখোশ তো আমরা দেখে থাকি মঙ্গল শোভাযাত্রায়। তো এই মুখোশগুলো চারুকলায় কিভাবে তৈরি করে সেই বিষয়াদি, খুঁটিনাটি বিষয়াদি নিয়েই আজকের ভিডিওটা হতে যাচ্ছে। চারুকলার একজন প্রাক্তন স্টুডেন্টের সাথে কথা বলবো আমরা।
এতক্ষণ ধরে আমরা যে মুখোশ বানানো দেখলাম, এটা ছিল চারুকলা, চারুকলার স্টুডেন্ট, তারপরে বিভিন্ন রকমের যারা যাদের Art এর সাথে জড়িত আছে তারা তো এই মাস্কগুলো করছে দেখলাম। কিন্তু আমরা যারা ব্যক্তিগত উদ্যোগে গ্রামে কিংবা বিভিন্ন জায়গায় এই মাস্কগুলো বানাতে চাই, আমরা কিন্তু ইচ্ছা করলেই বানাতে পারি। সেই কিভাবে বানায় খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখাবো। তো এইটার জন্য আমাদের প্রথমেই লাগবে হলো এইটা মাউন্ট বোর্ড। মাউন্ট বোর্ড, এটা একটা মাউন্ট বোর্ডের চার ভাগে এক ভাগ। এটা বাজারে যে কোনো জায়গায় গেলে বলবেন যে মাউন্ট বোর্ড, আপনাদের দিয়ে দেবে। এটা চার ভাগের এক ভাগ আমাকে করতে হবে, ঠিক এই রকমের। তারপরে লাগবে হলো স্টাপলার মেশিন। এটা তো সবারই পরিচিত আমাদের স্টাপলার মেশিন। তারপরে একটা সিজার লাগবে, এইটা পেন্সিল তো লাগবেই ড্রয়িং করার জন্য পেন্সিল, আর একটা স্কেল লাগবে। এই সমস্ত জিনিস হলেই হয়ে যাবে। আর রঙের যে বিষয়টা, এটা রং আপনাদের মতন করে করবেন, কিন্তু মাথায় রাখবেন যে এটা একটা পয়লা বৈশাখের র্যালির মাস্ক বানাচ্ছি, তো ব্রাইট কালার তো লাগবে। ব্রাইট কালার বলতে যেমন হলুদ রং, তারপর প্রাইমারি যে কালারগুলো, এটা আপনাদের ইচ্ছা মতন কম্পোজিশনটা করবেন, কিন্তু ওই ড্রয়িংগুলো যেন লোকজ ফর্মগুলো হয়ে থাকে। হ্যাঁ, এটা কোনো অ্যাবস্ট্রাক্ট বিষয় না, এটা আপনার ইচ্ছা মতন। কতগুলো এক্সাম্পল তো এর আগে আপনাদের দেখালাম, সেই রকম করে করে নিতে পারেন। রঙের বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না। তাহলে এখন শুরু করি। আপনারা যদি এখন আমার এই ইনস্ট্রাকশনগুলো বুঝতে পারেন, আর যদি না বুঝতে পারেন আমি আবারও দেখাবো। আমি চেষ্টা করব আপনাদের সহজে বোঝানোর জন্যে। এই যে পেপারটা দেখতে পাচ্ছেন না, এইখানে আমি মোট মাঝখানে একটা দাগ দিব, মাঝখানে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা দাগ দিব, আর দুই পাশে একটা দাগ। তাহলে মোট হলো কয়টা? একটা, দুইটা, তিনটা। তখন এইটার মাঝখানে আর একটা দাগ থাকবে, তাহলে মোট দাগ হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এবং প্রত্যেকটা দাগ যেন আমাদের সমান হয়। প্রত্যেকটা দাগ সমান হওয়ার জন্য আমাদের দেখতে হবে যে এই পেপারটা আমাদের কত বড় আছে। তো আমি দেখি এই পেপারটা কত বড় আছে। আমাদের এই স্কেলটা হলো 12 ইঞ্চি। তাহলে আমাদের পেপারটা দেখি কত, 12 আর 18, মোট 18 ইঞ্চি আছে। আমাদের পেপারটা আছে হলো 18 ইঞ্চি, তাহলে 18-র অর্ধেক হবে আমাদের 9। তাহলে 9 বের করি, 9 হচ্ছে আমাদের এই জায়গাটা, তাহলে উপর এবং নিচে 9 বের করি, ঠিক আছে। এখন তাহলে আমাদের অর্ধেকটা বের করে নিয়ে আসছি, এরকম করে আমাদের 9, এটা দেখেন মাঝখান আমাদের বের হয়ে আসছে, তাই না? এখন আমি বলেছিলাম যে এই দুইটা মাঝখানটা বের করতে হবে, তাহলে এইখানে আমাদের আছে হলো কত? 9, 9-এর অর্ধেক কত হয়? 4.5। তাহলে 4.5 আমরা বের করে ফেলি, এই 4.5, এই একটা, এই একটা 4.5, তাহলে নিচেও ঠিক আমাদের এটা 9। এইখানে আমাদের দাগ হলো 1 2 3 4 5, 5টা দাগ আছে। এখন হলো আমাদের সেই প্যাঁচার ড্রয়িংটা করতে হবে। তা আমাদের এইখানে কানের একটা শেপ নিয়ে আসতে হবে, এই পাশে একটা, তারপরে এইখানের থেকে একটা শেপ, তারপরে এইখানের থেকে এই একটা, আবার এরকম একটা, বুঝতে পেরেছেন? তখন আমাদের কানটা হয়ে গেল এরকম একটা। তারপরে এই ড্রয়িংগুলো কিন্তু একটা লাইনে দিতে, এই একটা দাগ দিয়ে দেখলাম। তারপর এইখানের থেকে সমান করে এ পাশে এক্স্যাক্টলি ওই পাশেও আমাদের সমান করতে হবে। সমান করে নিয়ে এইখানের থেকে ওই উপরে যে দাগটা আছে না, এইখান বরাবর আমাদের দাগটা দিয়ে দিতে হবে। এই দেখেন, তারপর আমাদের এইখানের থেকে এই দেখেন অলরেডি আমাদের প্যাঁচার মতো একটা শেপ চলে আসছে, তাই না? আমাদের ড্রয়িং কিন্তু কমপ্লিট। এইটা ড্রয়িং, যাদের ড্রয়িংয়ে একটু দুর্বলতা আছে, মানে ড্রয়িংটা ভালো পারে না, তাদের জন্য এই মাপটা খুব ইম্পর্টেন্ট। আর যারা ফ্রি হ্যান্ড ড্রয়িং করতে পারেন এরকম করে ফেলতে পারেন। এখন আমরা এটা কেটে ফেলছি। এই যে আমাদের এই আউটলাইন দিয়ে সিজারটা দিয়ে কেটে ফেললি, এইরকম করে এইরকম করে কেটে ফেললাম। এই যে এখানে দিয়ে এরকম দিয়ে এটা কিন্তু খুব সোজা, আপনারা এটা পয়লা বৈশাখে সাজানোর জন্যেই না, আপনারা শেখান আপনাদের বাচ্চা কিংবা ফ্যামিলি সবাই মিলে কাজটা করলে কিন্তু মজাই লাগবে। এই যে আমাদের শেষ আউটলাইনটা,
বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাউড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাউড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
ড্রয়িংটা করে নিয়ে এই ড্রয়িংটা দেখেন, বুঝতে পেরেছেন? এরকম একটা, এটা দুই পাশে আমাদের এরকম করে নিতে হবে, সেম এইরকম করে এই পাশে। তারপরে আমাদের এই কানটা কেটে ফেলতে হবে। আবার কাটি, এই যে দেখেছেন কিভাবে কাটলাম, উপরের থেকে এইরকম করে কিন্তু কাটতে হবে, দেখতে পেয়েছেন না? আচ্ছা, তারপরে এর পুরা পাশেও কাটবো একইভাবে। এখন আমাদের কিন্তু স্টাপলার মেশিনটা লাগবে। সেটা কেন লাগবে আমি দেখাচ্ছি। এইভাবে দিয়ে এই স্টাপলার মেশিন দিয়ে এইটা একটু এইরকম দিতে হবে, দেখেন দেখা যায় না? আচ্ছা, এরকম দিয়ে তখন দেখেন কানটা একটু 3D-র মতন চলে আসছে। ঠিক উল্টা পাশেই আমরা করব এইভাবে, এই পাশে এই একটা, এই একটা। এখন আমাদের কান কিন্তু রেডি। এখন আমাদের মুখ করতে হবে। মুখ কিভাবে করব? এই পাশের থেকে এই লাইন পর্যন্ত নিয়ে আসবো একটা দাগ, আবার এইখানের থেকে আর একটা, ঠিক এইভাবে। তখন আমাদের এইখানের থেকে এইটা নিয়ে আসবো, এইখানে একটা স্টাপলার মেশিন দিয়ে আটকিয়ে দেই, তারপরে এইখানের থেকে আবার আটকিয়ে দেই। দেখেন আমাদের প্যাঁচার মুখ কিন্তু অলরেডি কমপ্লিট। আর একটু বাকি আছে, সেটা হলো মাথাটা কেটে দিতে হবে আমাদের। এটা দিয়ে এইভাবে দিয়ে তখন আমাদের প্যাঁচা প্রায় শেষের দিকে, তখন নিচের থেকে একটু কেটে দিবেন। এখন এইটা দিয়ে একটু কেটে দিই আমরা। এখন প্যাঁচার শেপ অলরেডি চলে আসছে না? এখন আমাদের করতে হবে কিভাবে চোখ বানানো লাগবে। চোখ আমরা যারা প্যাঁচার ড্রয়িং দেখেছি তারা বুঝতে পারবো। এইখান থেকে আমাদের যে এক্সট্রা কাপ ও কাপ ছিল সেটা দিয়ে আমাদের চোখ এবং মুখ তৈরি করে নিতে হবে। এটা একসাথে এই চোখের সাইজ এক করার জন্য এটা একটা সার্কেল করে নিতে হবে। এরকম করে সার্কেল আমাদের প্রায় রেডি। এরকম আমাদের দেখেন দুইটা চলে আসছে, তাই না? এখন এইটাকে একটু কেটে নিই আমরা, কেটে নিয়ে এরকম করে ভাঁজ করে দেই। তখন এই মাঝখানে একটু হাত দিয়ে চাপ দিয়ে নেই, দেখেন চাপ দিয়ে এইখানে আমরা লাগিয়ে দিব। দেখেন এই পাশে একটা আর একটা চোখ লাগবে, তাই না? আর একটা চোখ লাগিয়ে দিই। এই পাশে দেখেন, এই পাশে একটা, এটা তো বুঝতে পেরেছেন কিভাবে চোখ বানানো লাগে, ঠিক এইভাবে।
হ্যাঁ তো।
এই পাশে আমাদের চোখ আর একটা লাগিয়ে দিই। হ্যাঁ, এখন আমাদের একটু কাজ বাকি আছে। দেখেন তো কেমন লাগছে, এ পর্যন্ত তো বুঝতে পেরেছেন না? এখন আমরা বাকি কাজটা করে ফেলি। এই কেটে ফেললাম। এই দেখেন, এখানে আমি ড্রয়িং করে নিলে আমাদের সুবিধা হবে। এই 1 2 3 4 5, এটা কেটে নিই এরকম করে। 1।
এরকম করে এইটা দেখেন, এটা তো পারবেন। এখন এইখানের থেকে একটু কেটে নেই, কেটে নিয়ে এইখানে একটা লাগিয়ে দিই। তখন আমাদের এইটা নিচে যদি লাগিয়ে দিই, এই একটা লাগিয়ে দিই, এইটা দেখেন তো প্যাঁচার মতন লাগছে কিনা।
হ্যাঁ, একদম পুরোপুরি। হ্যাঁ,
তো এখন হলো কিভাবে রং করবেন সেটা আপনার বিষয়। আপনি যদি এখানে হলুদ রং কোনো ড্রয়িং, আমাদের যে ফোক মোটিভগুলো আছে, আমাদের দেশীয় যে আলপনাগুলো আছে সেটা অ্যাপ্লাই করতে পারেন। লাল, নীল, হলুদ যে কোনো রং আপনার ব্যবহার এখানে করতে পারবেন। আমি যে রংটা করব সেটা আর আপনাদের দেখাচ্ছি না, রং করার পরে কি হয় সেটা কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো।
এতক্ষণ তো দেখলেন আপনারা কত সুন্দর করে এই জিনিসগুলো তৈরি হয়েছে। তো আপনাদের পাড়ায়, মহল্লায় কিংবা গ্রামে যদি এই জিনিসগুলো পহেলা বৈশাখ উপলক্ষে করা হয় বা করতে চান, তখন কিন্তু এই জিনিসগুলো রেডিমেড আপনারা কিনতে হয়তো পাবেন কোনো কোনো জায়গায়, কিংবা অনেক সময় হাতের কাছে নাও পেতে পারেন। তখন কিন্তু আপনারা নিজেরা এই জিনিসগুলো খুব সহজেই করে ফেলতে পারেন। আমরা তো আজকে প্যাঁচার শেপটা দেখালাম, তো এই প্যাঁচাই শুধু নয়, হাতি, ঘোড়া, বিভিন্ন রকমের জিনিস হতে পারে, সেটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করে মনের মতো করে রং করে নিতে পারেন। পহেলা বৈশাখ কিন্তু চলে আসছে, আর বল্টুকেও কিন্তু আপনারা অনেকদিন দেখছেন না। অনেকে কমেন্ট করছেন যে বল্টু কোথায় গেল, বল্টু অনেকদিন আড়ালে কেন? তো বল্টু খুব শীঘ্রই আসতে যাচ্ছে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বল্টুকে আবার আপনারা দেখতে পারেন। সামনেই নববর্ষ, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। সংস্কৃতিটাকে ধরে রাখুন, আঁকড়ে থাকুন।
এই যে শেষে এভাবে আমি রং করেছি। এই রং করার বিষয়টা পুরোটাই আপনাদের উপর, আপনি কিভাবে রং করবেন। শুধু আমি বলবো বৈশাখের যে রঙগুলো থাকে না, খুব উজ্জ্বল রঙগুলো আপনারা ব্যবহার করবেন। তারপরে যে আমাদের যে আউটলাইনগুলো, ড্রয়িংটা, ডিজাইন আপনাদের মতন করে করবেন। যেমন আমাদের লক্ষ্মীশ্বরা, তারপরে বিভিন্ন আমাদের লোকজ যে ফর্মগুলো আছে সেটা ব্যবহার করলে একটু ভালো হয়। তারপরেও আমি বলছি রং করাটা আপনাদের বিষয়। তো এটা ছিল আমার প্যাঁচা, আপনারা আপনাদের মতন করে প্যাঁচা বানাতে পারবেন এবং বৈশাখকে উদযাপন করতে পারবেন আপনারা। তো কেমন লাগলো যদি পারেন তৈরি করে আমাকে দেখান, আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করে রাখেন, তাহলে নতুন নতুন এরকম ক্রিয়েটিভ অনেক অনেক কাজ আপনাদের দেখাবো।